বিএনপির ভেতর চলছে চাঁদাবাজি, দখল, এমনকি খুনের অভিযোগ। দলের কিছু নেতাকর্মীরা এসব কর্মকাণ্ডে জড়িয়ে পড়ায় বিব্রত শীর্ষ নেতৃত্ব। আগামী নির্বাচনের আগে দলীয় ভাবমূর্তি রক্ষায় এবার শুদ্ধি অভিযানে নামছে বিএনপি। সাথে সাথেই প্রশ্ন উঠেছে, এই উদ্যোগ কি যথেষ্ট? আর দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে দল অভিযোগ করছে পুলিশও নিষ্ক্রিয় ভূমিকা নিচ্ছে। পুরান ঢাকার মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায় জড়িতদের দলে থাকা নিয়ে সমালোচনার মুখে পড়েছে বিএনপি। ইতিমধ্যে দশ জনকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। দলের সিনিয়র নেতারা জানাচ্ছেন, পাঁচ আগস্টের পর বিএনপিতে যোগ দেওয়া সুবিধাভোগীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। শুধু বিএনপি নয়, ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সদস্য বহিষ্কারের তালিকায়। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা অনেক সময় পুলিশকে দোষীদের বিরুদ্ধে মামলা নিতে অনুরোধ করলেও সাড়া মিলছে না। যেমন পাবনায় দুই দলের সংঘর্ষে বহিষ্কারের পর মামলা করতে গেলেও থানা গ্রহণ করেনি অভিযোগ। যুবদল নেতারা বলছেন, সোহাগ হত্যাকাণ্ডে যাদের ভিডিও ফুটেজে দেখা গেছে তাদের নাম এজাহারে নেই। এতে সরকার ও প্রশাসনের বিরুদ্ধে প্রশ্রয়ের অভিযোগ তুলছে দলটি। তবে ভিন্ন মত আছে। কেউ কেউ বলছেন, সত্যতা যাচাই না করেই অনেক ত্যাগী নেতাকর্মী শাস্তি পাচ্ছেন, আবার অনেক বহিষ্কারের পরও রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় থাকছেন, যার ফলে প্রশ্ন উঠেছে, শুদ্ধি অভিযান আদৌ কতটা কার্যকর।